আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি একজন প্রান্তিক গরু খামারের দেখার জন্য, কিভাবে তিনি ব্যবসার পাশাপাশি দেশি গরু লালন পালন করে নিজের ঘরের দুধের চাহিদা মেটাচ্ছেন এবং আস্তে আস্তে তিনি গরুর খামারে স্বাবলম্বী হচ্ছেন, সেটাই আমি আজকে দেখানোর জন্য চলে আসছি মনির ভাইয়ের খামারে।
নিজের উদ্যোগে মোটামুটি এই যে একটা গাভী একটা বাছুর সহ লালন পালন করতেছে, তাই না?
জি।
কয়টা কয়টা গরু আছে আপনার?
এখন গাভী নিয়ে আপনার দুটা বাচ্চা আছে।
তো এটা কি এটার বাচ্চা না?
হ্যাঁ, এটার বাচ্চা।
এটা কি ষাঁড় বাছুর?
না না, বকনা।
ও, বকনা বাছুর না?
হ্যাঁ, দুটোটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। তো আপনি নিজেই লালন পালন করতেছেন না?
জি, আমি নিজে লালন পালন।
মানে ব্যবসার পাশাপাশি আপনি নিজের ঘরের জন্য, নিজের যে ঘরের যে নিজের যে দুধের একটা ঘাটতি রয়েছে, আধা কেজি বা এক পোয়া যাই হোক, এই দুধের ইয়াটা আপনি নিজেই ইয়া করতেছেন, তাই না?
জি। হ্যাঁ জি, নিজে পরিচালনা করতেছি।
বাজার থেকে দুধ কিনা লাগবে না, আমার নিজের গরু থেকেই যতটুকু আসে, কম বেশি আসুক, ওটা যেন আমার নিজের চাহিদাটা।
লাগবে না, নিজের চাহিদাটা পূরণ হয়।
এই যে একটা বড় দেখেন মনির ভাইয়ের এটা একটা সেরা একটা গল্প যে নিজের গাভী থেকে নিজের দুধ সংগ্রহ করতেছে, তাই না? আমরা সবাই বলি দুধের দাম বেশি, এটা বেশি সেটা বেশি, আরে আপনি নিজে একটা গরু লালন পালন করেন, প্রত্যেকে যদি একটা গরু লালন পালন করে তাহলে কিন্তু মোটামুটি একটা এই ঘরের নিজের চাহিদাটা পূরণ হয়ে যায়।
জি, পূরণ হয়ে যায়, পূর্ণ হয়ে যায়।
এটা সুন্দর একটা উদাহরণ। আমি মনির ভাইয়ের এই ছোট নিজের যে ঘরোয়া একটা খামার, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। আমি আসছি ওনাকে দেখার জন্য, ওনার ছোট গরুগুলো দেখার জন্য। অনেক সুন্দর পরিকল্পনা। আস্তে আস্তে আমার মনে হয় আপনার আস্তে আস্তে আরো বড় করারও প্ল্যান আছে, যদি সুযোগ সুবিধা হয়, টাকা পয়সা হয়, উনি আরো বড় একটা গরুর খামার করবে, উনি আমার সাথে বলেছে।
হুম,
তো আমার খুব ভালো লাগছে যে আসলে দেখেন মনির ভাই নিজে ছোট ব্যবসার পাশাপাশি নিজেও নিজের গাভী লালন পালন করতেছে। এটা আসলে এরকম যদি প্রত্যেকটা মানুষ যার যার যারা কৃষিকাজ করে তার পাশাপাশি যদি একটা দুইটা গরু থাকে, তাহলে এই যে বাছুরটা বছর শেষে কিন্তু এই বাছুরটা সুন্দর বিক্রি করা যাচ্ছে।
সুন্দর বিক্রি করা যায়।
আবার প্রতিদিন আধা কেজি এক কেজি যাই হোক দেশি একটা গাভী লালন পালন করলো, এটা থেকে যাই দুধ হইলো তার বাচ্চা কাচ্চা নিয়ে এসে সুন্দর চলা যায়।
হ্যাঁ, সুন্দর চলন যায় মোটামুটি।
এখন আপনি এবার বলেন যে প্রত্যেকের ঘরে মিনিমাম কয়টা গরু থাকা দরকার বা কিভাবে লালন পালন করবে, এটা সম্বন্ধে কিছু বলেন।
প্রত্যেকের ঘরে অন্তত পক্ষে আপনার একটা গাভী থাকলে তার ফ্যামিলিটা চলে যায়। আপনার 1 থেকে 2 কিলো দুধ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো মনে করেন সকাল বিকাল আপনার ঘাস কুড়া খাবাইলে, হ্যান পানি খাবাইলে ওকে, আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, ঘরে যে ভাতের যে মাঠটা রয়েছে এটাও সুন্দর কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ, এটাও সুন্দর খাবান যায়।
আর টুকটাক একটু খের বা একটু যদি সুযোগ পেলে একটু ঘাস টাস কাটলো,
ঘাস টাস আবার মাঝে মধ্যে আপনার এই ভুসি টুসি খাবাইলেই আপনার চলে।
হ্যাঁ, কিছু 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 ভুসি খৈল
হ্যাঁ,
এই
কিছু আবার ধানের আপনার এই ধানের ইয়ে আছে, কুড়া। হ্যাঁ, কুড়া খাবাইলেও চলে আপনার।
কুড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই। আর তেমন তো বেশি যত্ন তেমন এক্সট্রা কোনো যত্ন করা যায় না, লাগেও না।
না, এটার
ঘরে মহিলা থাকলে টুকটাক খাবার টাবার দিল, এটা সেটা করলো, আপনি সংগ্রহ করে এনে দিলে কিন্তু বাকিটা কাজ ওরাই করতে পারে।
খাবার টাবার ওরাই করতে পারে। সকালবেলা একটু ঘরটা পরিষ্কার করানো লাগে এতটুকু।
এই গোবর টোবর একটু পরিষ্কার করে দেওয়া, ঘরের ইয়াটা ইয়ে করে।
হ্যাঁ, গোবরটা পরিষ্কার।
দেখুন ওনার যে এটা বয়স কত, এটা গরুটা
এর বয়স 1 বছর।
1 বছর না?
হ্যাঁ
তো 2 বছর বয়সে মনে হয় ইয়া হয় না?
জি, 2 বছর।
দেখছেন ওনার একদম অনেক সুন্দর, উনি আদর করতেছেন, একদম কোনো শব্দ নাই। অনেকে বলে যে আসলে পালিত গরু দেখেন একদম বুকে জড়াই নিছে, কোনো শব্দ নাই। অন্যান্য গরু কিন্তু খুব ইয়া করে, পাটা দিয়ে
জি জি, হ্যাঁ, আপনার শয়তানি করে।
শয়তানি করে, কিন্তু দেখেন উনি আসলে ওনার আশাতে একদম চুপচাপ দাঁড়ায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধন্যবাদ মনির ভাই, আমি আসছি আসলে আপনার ছোটখাটো একটা নিজের যে গরু লালন পালন করতেছেন, পাশাপাশি কিছু একটা বাইরে একটা ব্যবসা করতেছেন, আমার খুব ভালো লাগছে। আপনি গরু লালন পালন করতেছেন, যে আপনি নিজের ঘরের দুধের চাহিদাটা ইয়া করতেছেন, তারপরে একটা সময় দেখছে যে 1 বছর পরে একটা বাছুরও পাচ্ছেন, সে বাছুরটা বিক্রি করে আপনি স্বাবলম্বী হতে পারবেন, কোনো একটা ঘর বা কোনো একটা কাজে লাগাতে পারবেন, তাই না?
দুইটা সেটা পূরণ করতেছি যে মোটামুটি। জি
যদি আপনি এই গরু বাছুরগুলো যদি লালন পালন না করতেন তাহলে কি এটা আসতো?
না, যে না,
আসতো না। আসলে আমাদের প্রত্যেকে যার যার জায়গা থেকে যতটা সম্ভব গরু হোক, একটা গরু, একটা ছাগল, দুইটা মুরগি, হ্যাঁ, এইভাবে নিজেদের চাহিদাটা আগে পূরণ করতে হবে, তারপরে
হ্যাঁ, সবচেয়ে গরু বারে আপনার ফয়দাটা বেশি, সবচেয়ে গরুতে ফয়দা বেশি।
হ্যাঁ, গরুতে না,
মনে করেন যে বিশেষ করে যে আপনার গাভী, গাভী বারে ফয়দা বেশি।
হ্যাঁ,
আপনার এই যে ষাঁড় গরু বারে কিন্তু ফয়দা হয় না, তার কারণ হলো ওইটা খরচ বেশি আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দেওয়া লাগে।
আর নির্দিষ্ট পরিমাণ যেমন রাব, ভুসি, খৈল, ওইগুলার খুদ, ওইগুলার আপনার অনেক প্রচুর পয়সা লাগে। কিন্তু গাভী কিন্তু তেমন বেশি লাগে না।
আচ্ছা আচ্ছা,
ঘাস আপনার এবং ভাতের মাঠটা খাবাইলে, খ্যার খাবাইলে এটাই চলে, আর কিছু লাগে না।
হ্যাঁ,
ওইটা তো মনে করেন যে ষাঁড় গরুটা আপনার শরীরটা বলিষ্ঠ করে আপনার গোস্তর জন্য,
হ্যাঁ হ্যাঁ, মানে খুব দ্রুত মোটা তাজা করার জন্য ওনারা বিভিন্ন খাবার দাবার, উন্নত খাবার দাবার খাওয়ায়, যাতে একটু তাড়াতাড়ি বিক্রি করা যায়।
মোটা তাজা করে গোস্তর জন্য। হ্যাঁ,
এটা 1 বছর না?
এটা 1 বছর বয়স।
ঠিক আছে। এটার বাচ্চা না? আর
এইটা কত আপনার? এটার বয়স 2 মাস।
এইটা কি বাচ্চা?
এটা আপনার বকনা।
বকনা বাচ্চা। ও, দুটোটাই সেমই।
হ্যাঁ, দোনোটা সেমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আসলে উনি অনেক কষ্ট করতেছেন।
এটা 2 মাস হয়েছে বয়স।
মনিবের প্রতি আসলে আমাদের সবার শ্রদ্ধা যে আসলে নিজে ছোটখাটো করে চেষ্টা করতেছেন যেন নিজের সংসারটা চালানো যায় এবং দুধটা যেন নিজের বাচ্চা টাচ্চারা খাইয়া যেন চলতে পারে, বাজারের প্রতি যেন বসে না থাকা লাগে যে আরেকজন থেকে দুধ আনা লাগবে।
হ্যাঁ, নিজের সংসারটা। হ্যাঁ, না বাজারের হতে না।
এটা একটা বড় বিষয়, নিজেই নিজের সাপোর্টটা দেওয়া, শুধু বাজারের জন্য বসে থাকাটা আসলে আমাদের জন্য এটা কাম্য না।
ধন্যবাদ মনির ভাই। আজকে আমার এই প্রতিবেদনটা যারা দেখছেন অথবা দেখবেন তারা অবশ্যই মনির ভাইকে আমি স্যালুট জানাই যে ছোটোখাটো হলেও একটা দুইটা গরু দিয়ে কিন্তু আপনার শুরু করতে পারে মানুষ, এবং এটা কন্টিনিউ করতে পারে, আস্তে আস্তে চাইলে সে বড় করতে পারবে।
শুরু করতে হয়। আমি আপনার প্রথম ওই এটা কিনছি, শুধু গাবিটা কিনছি, এখানে কোনো বাচ্চা টাচ্চা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছিলেন গাভীটা?
গাবিটা কিনছি আপনার 52,000 টাকা।
কবে?
কত আপনার আজকে 3 বছর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম বছর আনছি আপনার এই বাচ্চাটা হয়েছে 1 বছর বয়স, দ্বিতীয় আপনার এটা হয়েছে 1 বছর বয়স, গড়ে 3 বছর।
আচ্ছা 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 আচ্ছা, 3 বছর ধরে আপনি লালন পালন করতেছেন 52,000 টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ, 3 বছর ধরে লালন পালন। যে
এই হিসাবে গরু তো গরু 52,000 টাকা ঠিকই এখনো বিক্রি করতে পারবেন মাশাআল্লাহ।
এখনো বিক্রি করতে পারবো।
তারপরে এটা আছে মাশাআল্লাহ, আবার ছোট একটা আছে, সুন্দর।
আবার ওইটা আছে যে
আসলে আমি বাংলাদেশে যত যুবক বেকার হোক অথবা কর্মজীবী, পাশাপাশি কিন্তু ছোটখাটো একটা দুটো গরু পালার জন্য আমি অবশ্যই রিকোয়েস্ট করবো মনির ভাই।
বেকার থাকলে চলবে না, বেকার কোনো চলা যায় না।
হ্যাঁ, বেকারের কোনো গতি নেই, বেকারের কোনো জীবন হতে পারে না, তাই না?
হ্যাঁ, মারে না,
সবাই যে গরুর সাথে দেখেন ছোট বাচ্চা, মনির ভাইয়ের ছোট মেয়েটাও দেখেন একদম একদম দেখছেন কোনো শব্দ নাই, একদম চুপ করে আছে।
আদর করো, ধরো আদর করো, আদর করো।
দেখছেন দর্শক, আসলে এটা অনেক মায়া, একসাথে থাকা, একসাথে গরুর সাথে যে কত একটা ভালোবাসা। দেখেন ছোট বাচ্চারা তো তার কান ধরে টানছে, কিন্তু সে কিচ্ছু বলতেছে না, জানে সে আমার মালিকের মেয়ে, কিছু করবে না, সে অনেক আদর করতেছে। কি নাম আপনার মেয়ে?
আমার মেয়ের নাম ইসরাত।
ইসরাত, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে মনির ভাই, ধন্যবাদ সবাইকে।
জি ভাই,
এবং মনির ভাইকে আবারও আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আসলে উনি ছোটখাটো একটা খামার এবং পাশাপাশি একটা ব্যবসা করতেছেন, চালিয়ে যান, আমরাও দোয়া করি। দর্শক আপনারাও দোয়া করবেন যেন উনি উত্তরোত্তর আরও সামনের দিকে আরও ভালো কিছু করতে পারে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।